আসছে যারা নামাজ না পড়ে কবর যাওয়ার পর তাদের শাস্তি হবে ভয়ঙ্কর তিনটা এক নাম্বার ইয়া দুই ফুল কপরু আ

وأصغره من حديد সাপের লোক হবে লোহার লোহার লোক হাবিব বলেন সাপটা কত বড় একটা মুখের এক পাশ থেকে তুমি আরেক যাইতে তোমার একদিন সময় লাগবে এবার চিন্তা করো সাপটা কত বড় ওই বাংলা যখন কবরে থাকবে আর চিৎকার দিবে চারোদিকে তাকা দেখবে আগুন আর হঠাৎ দেখবে তার পাশে একজন বিশাল বড় একটা ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে এবার তাকে আঘাত করা হবে আঘাত

দুনিয়ার জিন মানুষ সারা তার চিৎকারের আওয়াজ সব hayvan জানোয়ার শুনতে পাবে এই জনন বুত্তীরা বলেন গোরস্থানে গরু ছাগল বাঁধা ঠিক না কারণ গরু ছাগল গোরস্থানে মানে ওই গোরস্থানে যদি আজাব হয় গরু ছাগল লাবালাফি শুরু করে দেয় কারণ দুনিয়ার মানুষ আর জিন সারা কবরের আজাব সবাই শুনতে পারে তাই নবী কবরের সামনে বসে বললেন সাহাবাতের দল এই কবরের আজাব থেকে তোমরা আল্লাহ

যদি অবস্থা সঠিক হয় সহজ হয় পরের অবস্থা গুলো আমার আপনার জন্য একদম সহজ একদম সহজ রবি বলেন আর যদি কবর থেকে রেহাই না পায় পরের অবস্থা গুলা হবে তার ভয়ঙ্কর এই জন্য কবর আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা ভাই তো দুধ আমি পোকামাকড়ের ঘর আমাকে আপনাকে কবর ডাক দিয়ে বলে আনা ভাই তুলো আমি একাকিত্বের ঘর আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা আমাকে আপনাকে ডাক দিয়ে বলে আনা ভাই তুলো

E